আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সেই কারণে প্রত্যেকটা কলকারখানায় আজকে পুজো হবে। তো এটা আমাদের পাড়ায় যেখানে হচ্ছে,
ভাই আজকে ক বছর পরে গাড়ি দিচ্ছি ভাই?
তো সব জায়গায় পুজো হবে বন্ধুরা। তো আমিও চলে এসেছি আমার বাড়ির মেশিন পুজো করতে। আর ওই যে বললাম ওটা আমাদের পাড়ায় বন্ধুরা গ্রিল কারখানা, ওখানে পুজো হচ্ছিলো। তো আমি একটুখানি ওখানেও গিয়ে ভিডিও করলাম, তারপরে চলে এসেছিলাম আমার বাড়িতে, কারণ আমার বাড়িতেও সেলাই মেশিন আছে সেটা। আর এই সেলাই মেশিনটা প্রতি বছর আমাদের ক্লাবে একটা অরুণদা আছে ব্রাহ্মণ, উনি প্রতি বছর কালীঘাট থেকে পুজো করে আমার মেশিন পুজো করে দিয়ে যায়। গত দু বছর ধরে উনি পুজো করতে পারছেন না, আর আমার মেশিনে আর পুজো হচ্ছে না। তো সে বলে তা বলে কি পুজো হবে না? অবশ্যই হবে বন্ধুরা, আমি পুজো করে নিই। তো দেখো আমি স্বস্তিক এঁকে সুন্দর করে পুজো করে চলে যাব মন্দিরে, কারণ বাড়িতে আগে পুজো করব তারপরে যাব মন্দিরে। কারণ আমার স্কুটি আছে তোমরা জানো, আর আমি স্কুটিটা আগের দিন রাত্রিবেলা ডিউটি থেকে এসেই কিন্তু স্কুটিটা ভালো করে ধুয়েছিলাম, নিজেই ধুয়েছিলাম বন্ধুরা। হয়তো সেই ভিডিওটা নিতে পারিনি, কারণ অত রাতে এসে আমি তারপরে গাড়ি ধুয়েছিলাম, সেই কারণে ভিডিওটা নেওয়া হয়নি। তো দেখো এখানে আমি সুন্দর করে স্বস্তিক এঁকে মেশিনটাকে পুরো মানে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ভালো করে পুজো করে বেরিয়ে গিয়েছিলাম ডিউটি, মানে ডিউটি যাওয়ার পথে আমি মন্দিরে ঘুরে যাব। তো কোথায় কোথায় যাবো সবই তোমরা দেখতে পাবে।
আমরা নতুন জামা পরবো, তো আমার বাইকেরও দেখো গাড়িরও নতুন কাপড় চলে এসছে, ওকেও পরাবো। আর চলো মন্দিরে যাচ্ছি, পুজো করবো, ঠিক আছে? পুজো দিয়ে গাড়িটাকে পুজো দিয়ে তারপর যাবো যাবো ডিউটিতে, ঠিক আছে?
কেন ভালো করে গিয়ে মন্দিরে পুজো দিও।
হ্যাঁ
ভালো করে গিয়ে মন্দিরে পুজো দাও।
আচ্ছা, গাড়িটাকে পুজো করবো, ভুলে যাচ্ছিলাম এটা, ভাগ্যিস মনে করলে তুমি,
হ্যাঁ, গাড়িটাকে ভালো করে পুজো দিও।
তো যাই হোক মালাটা ভুলেই গিয়েছিলাম।
এটা ভুলে যাচ্ছিলাম। যাই হোক নারকেল নিয়ে নিয়েছি, মালা নিয়ে নিয়েছি, আর এদিকে মেশিনে পুজো করে দিয়েছি, ঠিক আছে? ওই টাটা কর, মুখটা এরকম।
তো চলো আমি এবারে এই এটা আগের বছরের প্লাস্টিক, যাই হোক আমরা জামা চেঞ্জ করি, আমার গাড়িও জামা চেঞ্জ করবে। তো সেই কারণে আমি রাত্রিবেলা দেখতে পাচ্ছ আমার গাড়িটা আমি ধুয়ে চাকাচাক করে নিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা আমিও পারি, আমি সমস্ত কাজই পারি, পারি না পারি আমি চেষ্টা করি। তো আমার গাড়ি আমি নিজেই ধুই। তো দেখো আমার গাড়িটাকে আমি সুন্দর করে ধুলাম, তারপর গাড়িটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। তো জামাটাকেও সুন্দর করে পরিয়ে দেবো। তো জামাটা খুলে আবার আমি ডিউটি যাব। তো জাস্ট আমি জামাটা ফিটিং করে দেখছিলাম কেমন হয়েছে। আমরাও প্রত্যেকটা জামা পরে দেখি ফিটিং হয়েছে কিনা। তো গাড়িটারও জামা ফিটিং হয়েছে। আর এখানে একটা ভাই বলছিল তোমার ভিডিও আমি দেখি কিন্তু লাইক করি না, একটু ভালো করে ভিডিও বানাও। আমি বললাম ভাই যদি বেশি লাইক করো তাহলে আমি অনেক উপরে উঠে যাবো, দরকার নেই, যেটুকু পারছি সেটুকুই করবো, আস্তে আস্তে উপরে উঠবো। তো দেখো মায়ের মন্দিরে চলে এসেছি। এবারে দেখো এখানে এসে একটা কাণ্ড হলো, মন্দিরে কিন্তু পুরোহিত ছিল না, কিন্তু আমার মন চেয়েছে আমি এই মায়ের কাছেই পুজো দেবো। তো সেই কারণে আমি এই মানুষটা হচ্ছে এখানকার সেবক, মানে মায়ের সেবা করে, তো সবার অধিকার আছে মাকে ছোঁয়া বা মায়ের কাছে পুজো করা। তো আমি ওনাকে বললাম আপনিই করে দিন, কিচ্ছু হবে না, মা সব জানে। তো উনি আমার মন্দিরে মায়ের পায়ে আমার মালাটা ছুঁয়ে নারকেলটা ছুঁয়ে উনি পুজো করে দিল, কোনো অসুবিধা নেই, মা সব জানে, মনের ভক্তি থাকলে সব কিছু হয়। তো পুরোহিত নেই তা বলে কি আমি চলে যাবো? আমার ইচ্ছে হয়েছে এখানে পুজো করবো। তারপরে দেখো চলে এলাম মামার বাড়িতে।
এই দে,
এটা আমার মামি, ঠিক আছে বন্ধুরা, দেখো আমার মামি।
তো এখানে মামির বাড়িতে চলে এসেছি। এটা আমার মামি, তোমরা দেখতে পেলে ভোগের ভাত সমস্ত কিছু রান্না মামি করে রেখেছিল। মামি বলেছিল আসতে, তো আমার আসা হয় না, মামি রাগারাগি করে, তো সেই কারণে চলে এসেছিলাম। পুজো দিয়ে চলে এসেছিলাম মামির বাড়িতে। ওখানে পুজো করলাম দেখলে। তারপর মামির বাড়িতে এসে আমি বসে গেলাম খেতে। এই দেখো ইলিশ মাছ ভাজা, নানা রকম রান্না। এটা রান্না পুজো, তোমরা জানো রান্না পুজো কত রকমের রান্না। আমার বড় মেয়ে গেছে দিদির মানে দেশের বাড়িতে, আর এইটা হচ্ছে আমার মামা, এটা আমার মামি। তো এই মামা মামি আমাদের খুব ভালোবাসে।
চিরঞ্জিত ভাইকে দেখেছো সবাই, এই মামি এই মামা।
তো দেখো মামি খেতে দিয়ে দিয়েছে।
বন্ধুরা মামি খেতে দিয়ে দিয়েছে। মামির বাড়ি ভারী মজা, কিনচন নাই, যখনই আসবো খাবার পেয়ে যাবো, ঠিক আছে?
আর এদিকে দেখো মামির একটা পুচকু হয়েছে, মানে মামির মানে ছেলের।
তো মামির বাড়ি চলে এলাম।
তো দেখো কি সুন্দর।
উঠেছে এই নাই, একটু হাই করে দাও একটু।
আবার আসবে, পুচকিদের পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমার এই হাসি মুখ দেখলে দৌড়ে চলে আসবো, ঠিক আছে?
তো ওটা আমার মামির ছেলের বউ। তো যাই হোক, কেমন হচ্ছে ভিডিওটা তারপর।